দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রাজধানীতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। বড় গরুর ক্রেতা না থাকায় বিক্রেতাদের দুশ্চিন্তা। ঈদুল আজহায় সারা দেশে আশি থেকে পঁচাশি লাখ পিস পশুর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ট্যানারি মালিকদের, চলছে প্রস্তুতি। মে মাসে দেশে এসেছে দুইশো সাতানব্বই কোটি ডলার রেমিটেন্স, যা এ যাবৎকালে দ্বিতীয় সর্বোচ্চ। জুনের প্রথম তিন দিনে এসেছে ষাট কোটি ডলারের বেশি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শেষ সময় জমে উঠেছে রাজধানীর কোরবানির পশুর হাটগুলো। চাহিদা বেশি ছোট ও মাঝারি গরুর, বড় গরুর ক্রেতা খুব একটা নেই। এতে দুশ্চিন্তায় বিক্রেতারা। জহিরুল হুদার তোলা ছবিতে মাহমুদুল হাসানের রিপোর্ট।
আজমত আলী যশোর থেকে ছয়টি বড় গরু নিয়ে তিন দিন আগে এসেছেন গাবতলীর পশুর হাটে। তবে খুব একটা ক্রেতা ভিড়ছে না। বড় গরুর ক্রেতা অন্যান্য বারের তুলনায় নেই বললেই চলে, জানান তিনি।
বড় গরুর যে ক্রেতাগুলো এখনো পর্যন্ত একশোর ভিতরে একটা গরু বেরোয়েছে, আর সব ওইভাবে রয়েছে। দেখে দাম বলে, ছোট গরুর যে পুঁজিপাতি এরকম দাম বলে চলে যায়।
শুধু আজমতি নয়, তার মতোই বড় গরু হাটে এনে বিপাকে পড়েছেন অনেক বিক্রেতারা। ক্ষতির মুখে পড়ার আশঙ্কায় রয়েছেন তারা।
আমরা খুব সমস্যার মধ্যে আছি বড় গরু নিয়ে, এখন উপরে আল্লাহ জানে বেচতে পারবো কিনা।
আর এটা চার লাখ দাম হয়েছিল, আমরা দিইনি।
খরচ পড়ছে অনেক, এই গরুর এখন দাম কয়, ঠিক আছে, দুইবার বিক্রি করলেও আমার ওই খানার দাম হবে না।
তবে উল্টো চিত্র ছোট ও মাঝারি গরুর ক্ষেত্রে। এসব গরুর ক্রেতা বেশি, বিক্রিও হচ্ছে ভালো। দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান ক্রেতা বিক্রেতারা।
আলহামদুলিল্লাহ বাজার একটু শক্ত আছে, বাজার এক লাখ চল্লিশ হাজার টাকাতে কিনেছি।
বাজার আগে চাইতে অনেক কম, আর গরু নিছি এক লাখ পঁচিশ হাজার টাকা।
আর দাম চাই অনেক, দাম চাই অনেক।
বড় গরুর দাম বেশি মানে কম, আর ছোট গরুর দামটা বেশিই চাচ্ছে।
বড় গরুর যে দাম দেখলাম যে আমাদের বিয়ন্ড ক্যাপাসিটি।
শতবর্ষী গাবতলী পশুর হাটে কেউ গরু কিনছেন, কেউ বা গরু দেখতে এসেছেন। সবার আনন্দ উৎসাহের মাঝে স্কয়ার সেফনিলের সৌজন্যে বিনামূল্যে মাস্ক বিতরণ ও হাটের দুইটি স্থানে হাত ধোয়ার ব্যবস্থা করেছে। Mahmudul Hasan, business report, Maasranga television.
Eidul আজহার বাকি আর মাত্র দুই দিন, তবে এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। প্রিয় পশু কেনায় ব্যস্ত সময় পার করছেন মানুষ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ঈদুল আজহা সামনে রেখে রাজশাহীর কোরবানির হাটগুলো জমে উঠেছে ক্রেতা বিক্রেতাদের হাক ডাকে। স্থানীয় খামারি ও ব্যবসায়ীরা গরু, মহিষ, ছাগল ও ভেড়া নিয়ে হাজির হয়েছেন হাটে।
বুঝলেন, হয়তো দাম হবে দেড় লাখ চাইছে দুই লাখ, এরকম দাম চাইছে।
আমদানি বেশির কারণে গরুর দামটা একটু কম।
এখন পর্যন্ত পশুর দাম নাগালের মধ্যেই আছে বলে জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। হাটে পশুর স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে চিকিৎসক দল ও পুলিশ।
কোনো ধরনের কোনো চাঁদাবাজি এই ধরনের কোনো ঘটনা না ঘটতে পারে আমরা ব্যবস্থা নিয়েছি। যদি এরকম কাউকে পাওয়া যায় তাৎক্ষণিক তাদেরকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।
মানুষ কুরবানির পশুটাকে সুস্থভাবে দিতে পারে এবং একটা ভালো মানসম্মত গোস্ত পায়, এই জন্য আমরা এই টিমটা হাটে নিয়ে আমরা আসি আর কি।
জেলায় এবছর একত্রিশটি হাট বসেছে, যার মধ্যে উনিশটি স্থায়ী ও বারোটি অস্থায়ী। নারায়ণগঞ্জের অস্থায়ী হাটগুলোতে জমে উঠেছে পশু কেনাবেচা, তবে দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
গরু দেখে দরদাম পছন্দ হলে গরু কিনে নিয়ে যাব।
গরুর দাম এখনো বাড়তি, বেচাকিনি হইতেছে না, বেচাকিনি হবে কালকে থেকে।
এবার জেলায় উননব্বইটি অস্থায়ী হাটে প্রায় পাঁচশো কোটি টাকার পশু কেনাবেচা হবে বলে আশা করছেন বিক্রেতা ও হাট সংশ্লিষ্টরা। ব্রাহ্মণবাড়িয়ার একশো একুশটি স্থানে বসেছে পশুর হাট। প্রতিটি হাটে দেশীয় গরুর পাশাপাশি রয়েছে মহিষ, ছাগল সহ পর্যাপ্ত সংখ্যক কুরবানির পশু।
মালিক পার্টি চাইছে এক লাখ চল্লিশ, দুই লাখ, আমি এক লাখ চল্লিশ করছি।
বাজারের অবস্থা তো দেখা যাইতেছে ভালোই হইব, কিন্তু এখনো বাজার জমতেছে না।
কোনো রোগাক্রান্ত পশু থাকে, সংক্রামক ডিজিজ থাকে বা এরকমই থাকে যেখানে কোরবানি দেওয়া চলবে না যেটাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অবশ্যই বরাবর মতো এবারও তৎপর থাকবো।
মেহেরপুরে জমে উঠেছে গরু ও ছাগলের হাট। গরুর পাশাপাশি ছাগল কিনতে মানুষের ভিড় দেখা গেছে জেলার শতবর্ষী বারাদি হাটে।
আমি একটা বড় ছাগল লাইছি, আমি দাম চাইছি ষাট হাজার টাকা, কিন্তু কাস্টমারের দাম বলছে চল্লিশ বিয়াল্লিশ।
আসলে গরুর বাজারের মূল্য অনেকটাই কম, যে ধরনের বাজার হওয়ার কথা ছিল সে ধরনের বাজার নাই।
কুরবানির পশুর দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও হাটের নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট ক্রেতা বিক্রেতারা। Kawsar Ahmed, business report, Maasranga television.
ঈদুল আজহায় সারা দেশ থেকে আশি থেকে পঁচাশি লাখ পিস পশুর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করেছে ট্যানারি মালিকরা, যা গেল বছরের তুলনায় পনেরো শতাংশের মতো কম। চামড়া সংগ্রহে এরই মধ্যে উদ্যোগ শুরু করেছে এ খাতের ব্যবসায়ীরা। ব্যস্ততা বেড়েছে ট্যানারি আর কাঁচা চামড়ার আড়তগুলোতে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দুদিন পরেই ঈদুল আজহা, চামড়া সংগ্রহের সবচেয়ে বড় মৌসুম। বছরের মোট চামড়ার পঞ্চাশ থেকে ষাট ভাগই সংগ্রহ করা হয় এই সময়টাতে। তাই প্রস্তুতি চলছে সারা দেশের কাঁচা চামড়ার পাইকারি বাজার আর আড়তগুলোতে। ব্যস্ততা শুরু হয়েছে রাজধানীর পোস্তাতেও। চামড়া সংগ্রহের জন্য ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে এখানকার আড়তগুলো, মজুত করা হয়েছে লবণও।
কোরবানি হিসাবে যেভাবে করি যে আমরা টার্গেট থাকে আমাদের একজনের দুই হাজার মাল লবণজাত করুম, ওই টার্গেটের টার্গেটের মতো আসি। কারো মনে করেন এক হাজার, কারো পাঁচশো, তারা ওই টার্গেট মতো লবণ উঠাইছে।
আমার টার্গেট নিয়ে এসো তিন হাজার মাল, আড়াই থেকে তিন হাজার মাল নিই প্রতি বছরই নেই আর কি।
এমন শদুয়েকের মতো আড়তের প্রতিনিধিত্বকারী সংগঠনের হিসেবে গেল কোরবানিতে শুধু এক পোস্তায় আশি থেকে নব্বই হাজার পিস চামড়া পাওয়া গিয়েছিল। তবে এই সংখ্যা কমতে পারে এবার।
এখানে অনেক আড়তদার চলে গেছে হেমায়েতপুরে, এজন্য এখানে পোস্তাতে আমাদের আড়তের সংখ্যা কমে গেছে। গতবার আমাদের এখানে আশি নব্বই হাজারের মতো কাঁচা চামড়া আমরা সংরক্ষণ করছিলাম। এবছর আরও কম হবে, যেহেতু আড়ত সংখ্যা কমে গেছে। এবছর হয়তো পঞ্চাশ ষাট হাজার হতে পারে।
আড়ত পর্যায়ে লবণযুক্ত এই চামড়ার পরের গন্তব্য হয় দেশের ট্যানারিগুলো। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের হিসেবে বর্তমানে সাভারের চামড়ার শিল্পনগরীতে একশো চল্লিশটি ট্যানারি সচল আছে। এর বাইরে দেশের বিভিন্ন স্থানে সচল রয়েছে আরও তিনটি ট্যানারি। সব মিলিয়ে একশো তেতাল্লিশটি ট্যানারি এবার ঈদুল আজহার চামড়া সংগ্রহ করবে। তাদের হিসেবে গেল কোরবানি থেকে এক কোটি পিসের মতো পশুর চামড়া পাওয়া গিয়েছিল। তবে এবার এই সংখ্যা পনেরো শতাংশের মতো কমে আসবে।
আমরা এবছর লক্ষ্যমাত্রা কিন্তু আমরা কম ধরছি, কারণ এখানে আশি থেকে পঁচাশি লক্ষ হয়তো পশু কুরবানি হবে সব মিলিয়ে। গত বছর কিন্তু এক কোটির কাছাকাছি হয়েছিল। এইখানে কয়েকটি কারণ হলো যে পশু কোরবানির কারণ হলো একটা উচ্চ আপনার মূল্যস্ফীতি এবং পাশাপাশি আপনার যে আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট না থাকার কারণ এবং আপনার পাশাপাশি এখানে মানুষের একটা আর্থিক সংকট।
ব্যবসায়ীদের হিসেবে কোরবানির ঈদে চামড়াকে ঘিরে প্রায় দেড় থেকে দুই হাজার কোটি টাকার ব্যবসা হয় দেশে। সেই অর্থের যোগান নিশ্চিত করতে প্রতি বছরের মতো এবারও ট্যানারি মালিকদের ঋণ দিয়েছে সরকারি বেসরকারি ব্যাংকগুলো। এবার সব মিলিয়ে বরাদ্দকৃত ঋণের পরিমাণ একশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় পঞ্চাশ শতাংশের মতো কম। যদিও ব্যবসায়ীরা বলছেন তাদের চাহিদা আরও বেশি।
এখানে কিন্তু দেড় থেকে দুই হাজার কোটি টাকার কেনা বেচা হয় কাঁচা চামড়ার বাজার। তো এইখানে দেখা যায় যে আসলে এই টাকা কিন্তু প্রয়োজনের তুলনায় অপ্রতুল। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা মৌসুমী ব্যবসায়ী আছেন, তাদেরকে মাইক্রো ক্রেডিটের ভিতরে এনে আপনার তাদেরকে যদি লোন দেওয়া হয়, তারাও কিন্তু উৎসাহ বোধ করে চামড়াটা কেনার জন্য। তো এইখানে আসলে ওইভাবে কিন্তু আপনার লোন দেওয়া সম্ভব হয়নি।
এরপরেও দেশে কোরবানি হওয়া সব পশুর চামড়াই সংগ্রহ করতে চায় ব্যবসায়ীরা। তাদের হিসেবে ঈদের তিন দিনে ঢাকা থেকেই পশুর চামড়া সংগ্রহ করা হয় আট থেকে দশ লাখের মতো, যা সঠিকভাবে সংরক্ষণের পরামর্শ তাদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চলতি মাসের প্রথম তিন দিনে দেশে এসেছে ষাট কোটি ডলারের বেশি রেমিটেন্স, যা আগের বছর একই সময়ের তুলনায় দ্বিগুণেরও বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। আর একক মাস হিসেবে মেতে এসেছে দুইশো সাতানব্বই কোটি ডলারের রেমিটেন্স, যা দেশে আসা দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স। ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশে এমন রেমিটেন্সের প্রবাহ মত বিশ্লেষকদের।
দেশের দ্বিতীয় সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা আয়ের উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। হিসেব বলছে গেল মাস অর্থাৎ মেতে দেশে এসেছে দুইশো সাতানব্বই কোটি ডলারের রেমিটেন্স, যা এখন পর্যন্ত দেশে আসা দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। তার আগের বছর একই সময় দেশে এসেছিল দুইশো পঁচিশ কোটি ডলারের রেমিটেন্স। সে হিসেবে বছরের ব্যবধানে দেশে প্রবাসী আয় বেড়েছে বাহাত্তর কোটি ডলারের। আর ঈদুল আজহার ঠিক আগ মুহূর্তে চলতি মাসের প্রথম তিন দিনে দেশে এসেছে ষাট কোটি ডলারের প্রবাসী আয়। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে যা ছিল আটাশ কোটি ডলার। সে হিসেবে দ্বিগুণ হারে বেড়েছে রেমিটেন্সের প্রবাহ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শুধুমাত্র জুনের তিন তারিখে এসেছে ষোলো কোটি ডলারের প্রবাসী আয়। আর অর্থ বছরের প্রথম মাস অর্থাৎ জুলাই থেকে চলতি মাসের তিন তারিখ পর্যন্ত দেশে প্রবাসীরা পাঠিয়েছেন দুই হাজার আটশো এগারো কোটি ডলারের রেমিটেন্স। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে যেখানে এসেছিল দুই হাজার একশো পঁয়ষট্টি কোটি ডলার, সে হিসেবে বছরের ব্যবধানে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ছয়শো ছেচল্লিশ কোটি ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় আঠাশ দশমিক আট শূন্য শতাংশ বেশি। তথ্য বলছে বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর টানা আট মাস দুইশো কোটি ডলার এবং মার্চে তিনশো কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। Business report, Maasranga television. বৃহস্পতিবার থেকে টানা দশ দিনের ছুটিতে যাচ্ছে বেনাপোল, হিলি ও সোনা মসজিদ স্থলবন্দরের কর্মকর্তা কর্মচারীরা। দশ দিন ছুটি শেষে পনেরো জুন সচল হবে যশোরের বেনাপোল স্থলবন্দরের কার্যক্রম। তবে এই সময় বেনাপোল আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভিসাধারী যাত্রীদের দুই দেশের মধ্যে গমনাগমন স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন বন্দর ও ইমিগ্রেশন কর্তৃপক্ষ। দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য চালু রাখতে ঈদের দিন ছাড়া বাকি দিনগুলোতে কাস্টমস অফিসের কার্যক্রম সীমিত পরিসরে পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে এনবিআর। শুধু কারিগরি দক্ষতাই নয়, অদক্ষ কর্মীকে শেখানো হচ্ছে ভাষা, দেয়া হচ্ছে প্রবাসে অপরিচিত পরিবেশে টিকে থাকার সাধারণ ধারণা। সেই দক্ষ কর্মীকে দেশে বিদেশে কর্মসংস্থানে সব রকম সহায়তা দেয় ইউসেপ বাংলাদেশ। বিশ্ববাজারের সঙ্গে তাল মিলিয়ে এভাবে কর্মী সৃষ্টি বাংলাদেশের শ্রমবাজারকে নতুন পরিচিতি দিবে প্রত্যাশা উদ্যোক্তাদের। কাউসার সোহেলের রিপোর্টে বিস্তারিত।
এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফাইন্যান্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন তাসিন। তবে এখনও শুরু হয়নি ক্লাস পরীক্ষার চাপ, তাই অবসরে শিখছেন হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড ক্যাটারিং।
হাতে কোনো কাজ নেই, তাই নতুন একটা স্কিল শিখতে এখানে এসেছি, যাতে এই স্কিল শিখে আমি বাংলাদেশেও কাজ করতে পারি, আর পরে যদি আমি বিদেশে যাওয়ার কখনো ইচ্ছা হয় বা আমি কোনো অপরচুনিটি পাই, তখন যাতে আমি বিদেশে যেয়ে এই স্কিলটা ব্যবহার করে কোনো জব করতে পারি।
এরা সবাই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ইউসেফ বাংলাদেশের প্রশিক্ষণার্থী, যাদের একটা বড় অংশ হতে চান প্রবাসী দক্ষ কর্মী। আবার অনেকেরই ইচ্ছা সফল উদ্যোক্তা হবার।
পলিটিক্যাল সায়েন্স থেকে পড়াশোনা কমপ্লিট করেছি।
জব করতে পারতাম, কিন্তু আমার হচ্ছে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা।
তো আনফর্চুনেটলি আমি স্কলারশিপ পাইনি। এখন ওখানে যে যাতে আমি আমার নিজের লিভিং এক্সপেন্সটা নিজে বেয়ার করতে পারি, এজন্য আমার মনে হচ্ছে একটা প্র্যাকটিক্যাল স্কিল শিখে গেলে আমার ওখানে এটা অনেক কাজে দিবে।
যে দেশে যাব ওইখানে আর কি অল্প সময়ের মধ্যে ভালো একটা পজিশনে যাইতে সুবিধা হবে, এই জন্য।
সুবিধাবঞ্চিত শিশু ও তরুণদের বিনামূল্যে লেখাপড়া শেখানো এবং কারিগরিভাবে দক্ষ করার পাশাপাশি আগ্রহীদের কর্মসংস্থানেরও ব্যবস্থা করে আসছে ইউসেফ বাংলাদেশ।
কাতার এয়ারলাইন্সে আমাদের স্টুডেন্টরা আছে, বিভিন্ন মালদ্বীপের রিসোর্টগুলোতে আছে, কানাডাতে আছে, লন্ডনে আছে, পোল্যান্ডে আছে, সব জায়গাতেই হচ্ছে যে মোটামুটি আছে আমাদের।
আমাদের ইউসেফের জব প্লেসমেন্ট একটা ডিপার্টমেন্টই আছে, তারা বিভিন্ন হোটেল রিলেটেড লিঙ্কেজ করে তারা ওইখানে প্রথমে অ্যাটাচমেন্টে প্রোভাইড করে দেয়। আর বিশেষ করে যারা অ্যাটাচমেন্ট যে হোটেলে করে ওদের কাজের পারফরমেন্সের জন্য ওই হোটেল বা রেস্টুরেন্ট তাদেরকে রেখে দেয়।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোর্স করে আমাদের ছেলেমেয়েরা, ডিপ্লোমার ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের সাথে কম্পিট করে চ্যাম্পিয়ন। যেহেতু এনএসডি এর সিল আছে, আমাদের সিল আছে, সারা বিশ্বে এটি স্বীকৃত।
দেশের আট জেলায় নিজস্ব তেপ্পান্নটি সাধারণ শিক্ষা ও দশটি কারিগরি শিক্ষা বিদ্যালয়ে বছরে প্রায় আটচল্লিশ হাজার শিশু কিশোর তরুণকে দক্ষ কর্মী ও সম্ভাবনাময় উদ্যোক্তা হিসেবে গড়ে তুলছে ইউসেফ বাংলাদেশ। Kausar Soheli, business report, Maasranga television.
বিশ্ববাজারে বেড়েই চলেছে অ্যালুমিনিয়ামের দাম। চলতি বছরের দ্বিতীয়ার্ধে যা টন প্রতি দুই হাজার দুইশো আশি ডলারে উন্নীত হবে পূর্বাভাস দিয়েছে মার্কিন বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্স। চাহিদার তুলনায় সরবরাহ কম হয় দাম বাড়তে পারে বলছে প্রতিষ্ঠানটি। এছাড়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অ্যালুমিনিয়াম আমদানির ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপও দাম বাড়াতে ভূমিকা রাখছে।
পরিবহন, নির্মাণ ও প্যাকেজিং খাতে অ্যালুমিনিয়ামের ব্যবহার সবচেয়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই বাড়ছে এই খনিজ পদার্থটির দাম। বছরের দ্বিতীয় অর্ধে যা আরও বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে গোল্ডম্যান স্যাক্স। প্রতি টনের দাম উঠতে পারে দুই হাজার দুইশো আশি ডলারে, যা আগের দামের চেয়ে একশো ডলার বেশি। ইতিমধ্যে এই পণ্যটির চাহিদাও বেড়েছে এক দশমিক আট শতাংশ পর্যন্ত। অবশ্য দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই পণ্যটির দরপতনের সম্ভাবনার কথাও জানিয়েছে গোল্ডম্যান স্যাক্স। তাদের পূর্বাভাস অনুযায়ী সে সময়ে অ্যালুমিনিয়ামের দাম কমে দুই হাজার একশো ডলারে নামতে পারে। উৎপাদন বেড়ে যাওয়ায় দরপতনের সম্ভাবনা রয়েছে উল্লেখ করে প্রতিষ্ঠানটি জানিয়েছে, ইন্দোনেশিয়ার তিনটি বড় অ্যালুমিনিয়াম কারখানা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে চালু হতে পারে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি অ্যালুমিনিয়াম আমদানির উপর পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। এতে aluminium পণ্যের দাম বেড়ে যাবে দেশটিতে।
A twenty-five percent increase. We're going to bring it from twenty-five percent to fifty percent, the tariffs on steel into the United States of America.
চলতি বছরের এপ্রিলে প্রেসিডেন্ট ট্রাম্প চীনের সাথে শুল্ক যুদ্ধ শুরু করেন। পাল্টা পদক্ষেপ হিসেবে বিভিন্ন দুষ্প্রাপ্য খনিজ পদার্থ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় চীন। এতে বিশ্বজুড়ে গাড়ি, বিমান, মহাকাশ, সেমিকন্ডাক্টর ও প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারী কোম্পানির সরবরাহ চেইনে বড় ধাক্কা লাগে। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সির তথ্য অনুযায়ী দুষ্প্রাপ্য খনিজের একষট্টি শতাংশ উত্তোলন করে চীন, আর প্রক্রিয়াজাতের বিরানব্বই শতাংশের নিয়ন্ত্রণ তাদের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।